স্বাগতম Anik's Bangla Law Lecture, আইনের সহজ ও বিস্তারিত আলোচনা। আজকের লেকচারে আমরা আলোচনা করার চেষ্টা করব দণ্ডবিধি 1860 অনুযায়ী যেসব ক্ষেত্রে বা যেসব গ্রাউন্ডে মৃত্যুদণ্ড প্রদান করা যায়। তো দণ্ডবিধিতে আমরা ধারা 53-তে দেখেছিলাম হচ্ছে 5 প্রকারের শাস্তি প্রদান করা যায়। তো 5 প্রকারের শাস্তির মধ্যে ক্যাপিটাল পানিশমেন্ট বা সর্বোচ্চ শাস্তি হচ্ছে কি মৃত্যুদণ্ড। তো সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পেনাল কোডের যে ধারাসমূহ আছে সে ধারাসমূহের মধ্যে কোন কোন ধারায় এবং কোন কোন গ্রাউন্ডে হচ্ছে মৃত্যুদণ্ড প্রদান করা যায় কোন একজন অপরাধীকে, সেই গ্রাউন্ডগুলোর মধ্যে 10টা গ্রাউন্ড রয়েছে বা 10টা ধারা রয়েছে। যে 10টা ধারার অধীন বা 10টা গ্রাউন্ডে কোনো একজন ব্যক্তি যদি কোনো অপরাধ করে তবে তাকে হচ্ছে কি সর্বোচ্চ সাজা বা ক্যাপিটাল পানিশমেন্ট হিসেবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। তো সেই 10টা সেকশন বা সেই 10টা ধারা বা সেই 10টা গ্রাউন্ডে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আজকের লেকচারে আমি তিনটা টেবিল এখানে করলাম, একটা টেবিলের মধ্যে তিনটা কলাম এবং হচ্ছে এখানে রো হচ্ছে 10টা। সেখানে আমরা দেখব হচ্ছে প্রথমে ধারা, তারপর হচ্ছে কোন কোন গ্রাউন্ডে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া যায় এবং পানিশমেন্ট মৃত্যুদণ্ড এবং এর সাথে আরো কি দণ্ড দেওয়া যায় সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে মৃত্যুদণ্ড, ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল পানিশমেন্ট কোন কোন গ্রাউন্ডে দিবে, এর মধ্যে সর্বপ্রথম গ্রাউন্ডটা হচ্ছে কি ধারা 121। ধারা 121-এর অধীন কোন গ্রাউন্ডে মৃত্যুদণ্ড দেওয়া যায়? যদি বাংলাদেশের বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করে বা যুদ্ধে সহায়তা করে। এক নম্বর গ্রাউন্ড হলো যদি কেউ বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অথবা যুদ্ধে সহায়তা করে, তবে তাকে 121 ধারার অধীন মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে অথবা তাকে যাবজ্জীবন কারাদণ্ডেও দণ্ডিত করা যাবে। কিন্তু সিভিয়ার পানিশমেন্টটা বা ক্যাপিটাল পানিশমেন্টটা হচ্ছে কি মৃত্যুদণ্ড। তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে 121 ধারার অধীন যদি সে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অথবা যুদ্ধে সহায়তা করে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে কি ধারা 132। ধারা 132-এ বলছে কোন গ্রাউন্ডে হচ্ছে মৃত্যুদণ্ড দেওয়া যায়? সেনা, নৌ অথবা বিমান বাহিনীর মধ্যে যদি কেউ বিদ্রোহ সংগঠিত করে বা করার চেষ্টা করে। হ্যাঁ, সেনা, নৌ বা বিমান বাহিনী, আমাদের যে যৌথ বাহিনী আছে সেই বাহিনীর মধ্যে যদি কেউ বিদ্রোহ সংগঠিত করে তবে তাকে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে অথবা তাকে যাবজ্জীবন অথবা 10 বছরের কারাদণ্ডেও দণ্ডিত করা যাবে। কিন্তু তার সর্বোচ্চ শাস্তি কি মৃত্যুদণ্ডে তাকে দণ্ডিত করা যাবে 132 ধারা অনুযায়ী।
তারপর 194 ধারা, 194 ধারা বলছে কি যে মিথ্যা সাক্ষ্যের ফলে মৃত্যুদণ্ড কার্যকর। এটার মানে কি? আপনি ধরেন একজন ব্যক্তি আদালতে তাকে সাক্ষ্য প্রদানের জন্য উপস্থিত করা হলো, কিন্তু সে এমন একটা সাক্ষ্য দিল, এমন একটা মিথ্যা সাক্ষ্য দিল, যার কারণে হচ্ছে অন্য একজন নিরপরাধ মানুষ তার এই মিথ্যা সাক্ষ্যের কারণে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে। তখন ওই ব্যক্তি, যে ব্যক্তি হচ্ছে ওই মিথ্যা সাক্ষ্যটা প্রদান করছে, পরবর্তীতে যদি প্রমাণিত হয় যে সে মিথ্যা সাক্ষ্য প্রদান করছে এবং তার মিথ্যা সাক্ষ্যের কারণে অন্য কারো হচ্ছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, তখন ওই ব্যক্তিকে, যে ব্যক্তি মিথ্যা সাক্ষ্য প্রদান করছে, তাকে হচ্ছে 194 ধারার অধীন হচ্ছে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে, অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা যাবে, অথবা 10 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। কিন্তু তার সর্বোচ্চ শাস্তি কি হতে পারে? মৃত্যুদণ্ড হতে পারে। কোন কারণে? যদি তার একটা মিথ্যা সাক্ষ্যের কারণে অন্য একজন নিরপরাধ ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তখন তাকে 194 ধারার অধীন সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। তারপরের পয়েন্ট হচ্ছে কি 302। 302 তো আমরা সবাই পরিচিত এই ধারাটা। এই ধারাটা আমরা যারা সিনেমা দেখেছি ছোটবেলা থেকে সেভাবে বড় হয়েছি, তাছাড়া সবাই 302 ধারা মোতাবেক তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো, এরকম একটা ডায়লগ আমরা সিনেমায় বরাবরই শুনে থাকি। তো এটাই হচ্ছে এটা যে 302 ধারা, 302 ধারার অধীন কেউ যদি খুন অথবা মার্ডার করে, খুন বা মার্ডার করে, তখন 302 ধারার অধীন সেই ব্যক্তিকে, যে ব্যক্তি খুন করলো সেই ব্যক্তিকে সর্বোচ্চ শাস্তি হিসেবে কি দেওয়া যায়? মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায় অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যায়, কিন্তু তার সর্বোচ্চ শাস্তি হতে পারে কি? মৃত্যুদণ্ড, 302 ধারা অনুযায়ী। তারপর হচ্ছে 303, 303 ধারা, পেনাল কোডের 303 ধারাটা হচ্ছে পেনাল কোডের একটা ধারা, যে ধারার একমাত্র শাস্তি হচ্ছে কি? মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তিই নেই, ডিরেক্ট মৃত্যুদণ্ড, কোনো যাবজ্জীবন অথবা 10 বছর এরকম, 14 বছর এরকম কোনো কিছুই নাই, ডিরেক্ট মৃত্যুদণ্ড। সেটা হচ্ছে কি পেনাল কোডের সেকশন 303। সেকশন 303-এ বলছে কি যে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক খুন, মানে কি যে একজন ব্যক্তি তাকে অলরেডি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো, তখন সে যদি কাউকে খুন করে তার শাস্তি কি? ডিরেক্ট মৃত্যুদণ্ড। এটা কেমন করে হয়? এটা হয় যে একটা সময় আমাদের দেশে বা আশেপাশে আমাদের যে কন্টিনেন্টাল দেশগুলো আছে, সাবকন্টিনেন্টাল, সেসব দেশে হচ্ছে কারাগারের মধ্যে অনেক সময় আগে পূর্বের ইতিহাস যদি দেখি তবে দেখা যায় কারাগারের সময় অনেক সময় হত্যাকাণ্ড হতো এই কয়েদিদের মধ্যে, অনেক সময় মারামারি করে তারা হত্যাকাণ্ড সংঘটিত করতো। তো ওই সময়ে যে একটা বিধি আছে যে যদি কোনো ব্যক্তিকে হচ্ছে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়, ওই ব্যক্তি যদি কোনো খুন করে তবে তার শাস্তি ডিরেক্ট মৃত্যুদণ্ড। এটা এমসিকিউর জন্য মনে রাখবেন যে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তি যদি খুন করে, সে কারাগারে খুন করে বা যেখানেই খুন করে, তবে তার শাস্তি ডিরেক্ট মৃত্যুদণ্ড। তার শাস্তি কি? ডিরেক্ট মৃত্যুদণ্ড।
তারপর হচ্ছে 305। 305 হচ্ছে শিশু উন্মাদ ব্যক্তিকে আত্মহত্যায় সহায়তা করুন। শিশু অথবা উন্মাদ ব্যক্তিকে, শিশু অথবা উন্মাদ ব্যক্তি যে হচ্ছে নিজের সেন্সের মধ্যে নেই, তাকে যদি হচ্ছে কি আত্মহত্যায় কেউ প্ররোচনা অথবা সহায়তা করে, তখন ওই ব্যক্তি সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড হতে পারে, অথবা যাবজ্জীবন, অথবা 10 বছর। কিন্তু তার ক্যাপিটাল পানিশমেন্ট যেটা সর্বোচ্চ শাস্তি, সেটা তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। কত ধারা অনুযায়ী? সেটা হচ্ছে 305। এখন দেখো 307। 307টাও গুরুত্বপূর্ণ। 307টা হচ্ছে কি যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুনের উদ্যোগ। যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত ব্যক্তি যদি খুন করে তবুও তার শাস্তি মৃত্যুদণ্ড 303 অনুযায়ী। আর 307 অনুযায়ী হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত কোনো ব্যক্তি যদি খুনের উদ্যোগ নেয়, অ্যাটেম্পট টু মার্ডারও করে, তবুও তার শাস্তি হচ্ছে কি মৃত্যুদণ্ড। তারপর হচ্ছে ধারা 326-এর ক। ধারা 326-এর কতে কি বলছে? স্বেচ্ছাকৃতভাবে দুটি চোখ উপড়ায়া ফেলা অথবা অ্যাসিড দ্বারা চোখ, মুখমণ্ডল অথবা মস্তিষ্কের বিকৃতিকরণ যদি কেউ করে, তবে তাকে 326-এর ক অনুযায়ী কি করা যাবে? মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। 326-এর কতে কি বলছে? কেউ যদি দুটি চোখ উপড়ে ফেলে কারো, অথবা যদি কারো মুখে অ্যাসিড নিক্ষেপ করে, কারো মুখ বিকৃত করে দেয়, চেহারা মণ্ডল বিকৃতি করে দেয়, মস্তিষ্ক বিকৃতি করে দেয়, তবে ওই ব্যক্তির শাস্তি কি? মৃত্যুদণ্ডে তাকে দণ্ডিত করা যাবে অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। তারপরের পয়েন্ট হচ্ছে ধারা 364-র ক। ধারা 364-র ক কি? 10 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তিকে অপহরণ করা। হ্যাঁ, 10 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তিকে যখন অপহরণ বা হরণ করবে, তখন হচ্ছে কি তাকে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন অথবা 14 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। কত বছরের নিচে? 10 বছরের নিচে। তারপর হচ্ছে ধারা 396, সর্বশেষ ধারা, যেখানে বলছে কি খুন সহ ডাকাতি। অনেক সময় ডাকাতি করতে গিয়ে ডাকাত দল খুন করে ফেলে, তো ডাকাতির শাস্তি কিন্তু আলাদা, কিন্তু খুন সহ যদি ডাকাতি হয় তবে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে কি মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা 10 বছরের কারাদণ্ড। কিন্তু তাকে সর্বোচ্চ বা ক্যাপিটাল পানিশমেন্ট হিসেবে কি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। অর্থাৎ 396 ধারায় বলল যে কোনো ব্যক্তি যদি খুন সহ ডাকাতি করে, ডাকাতি করার সময় খুন করে ফেলে, তবে ওই ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। তো আজকের এই লেকচারে আমরা টোটাল 10টা গ্রাউন্ড দেখলাম, যে 10টা গ্রাউন্ডে হচ্ছে কোনো ব্যক্তিকে বা কোনো অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায়। কিছু কিছু গ্রাউন্ডে এর সাথে অন্য দণ্ডেও দণ্ডিত করা যায়, কিন্তু ম্যাক্সিমাম পানিশমেন্ট বা ক্যাপিটাল পানিশমেন্ট হিসেবে তাকে মৃত্যুদণ্ড করা যায় 10টা গ্রাউন্ডে। পেনাল কোডের যে সেকশনগুলো আছে 511টা সেকশনের মধ্যে 10টা সেকশন অথবা 10টা গ্রাউন্ডে হচ্ছে কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায়। সেই 10টাকে আমি আবার যদি রিভিশন করি, এক নম্বরে হচ্ছে 121 অনুযায়ী যদি কোনো ব্যক্তি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অথবা যুদ্ধে সহায়তা করে, তবে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে কি মৃত্যুদণ্ড। তারপর 2 নম্বর গ্রাউন্ড হচ্ছে ধারা 132। ধারা 132-এ বলছে কি, যদি কোনো ব্যক্তি নৌবাহিনী, সেনাবাহিনী অথবা বিমান বাহিনীর মধ্যে কোনো বিদ্রোহ সংগঠন করে, তবে ওই ব্যক্তির সর্বোচ্চ শাস্তি কি মৃত্যুদণ্ড। তারপরের পয়েন্ট হচ্ছে 194। 194 বললো কি, যদি কোনো ব্যক্তি এমন একটা মিথ্যা সাক্ষ্য প্রদান করে আদালতে যার কারণে অন্য একজন নির্দোষ ব্যক্তি মৃত্যুদণ্ড কার্যকর হয়, তবে ওইটা মিথ্যা সাক্ষ্যটা যখন প্রমাণিত হবে তখন ওই মিথ্যা সাক্ষ্য প্রদানকারী ব্যক্তিকে হচ্ছে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। তারপরের পয়েন্ট হচ্ছে 302, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ফেমাস। 302 বলছে কি, যদি কোনো ব্যক্তি খুন অথবা মার্ডার করে তবে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তারপর হচ্ছে 303। 303 হচ্ছে পেনাল কোডের একমাত্র ধারা, একমাত্র লতা ধারা, যে ধারাতে বলছে কি, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত কোনো ব্যক্তি যদি হচ্ছে কাউকে খুন করে তবে তার সর্বোচ্চ শাস্তি ডিরেক্ট মৃত্যুদণ্ড, আর কোনো কিছুই নেই, ডিরেক্ট মৃত্যুদণ্ড। তারপর হচ্ছে 305। 305-এ বলছে কি, যদি হচ্ছে যদি কোনো ব্যক্তি শিশু অথবা উন্মাদ ব্যক্তিকে হচ্ছে আত্মহত্যায় প্ররোচনা বা সহায়তা করে তবে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তারপরে হচ্ছে 307। 307-এ হচ্ছে কি, যদি কোনো যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি অ্যাটেম্পট টু মার্ডার অথবা খুনের উদ্যোগ গ্রহণ করে, খুনের উদ্যোগ নেয়, তবেও তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তারপরের পয়েন্ট হচ্ছে 326-এর ক। 326-এর কতে বলছে কি, স্বেচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি কারো দুটি চোখ উপড়ে ফেলে অথবা অ্যাসিড দ্বারা মুখমণ্ডল বিকৃত করে ফেলে, মস্তিষ্ক বিকৃত করে ফেলে, তবে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তারপরের পয়েন্ট হচ্ছে 364-র ক। 364-র কতে আলোচনা করা হয়েছে কি, 10 বছরের কম বয়স্ক কোনো ব্যক্তিকে যদি কেউ অপহরণ বা হরণ করে তবে তাকে হচ্ছে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে। এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে কি 396। 396-এ বলছে কি, কোনো ব্যক্তি যদি খুন সহ ডাকাতি করে তবে তাকে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায়। তো আজকে যে বিষয়টা আমরা আলোচনা করলাম সেটা আমাদের বার কাউন্সিল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া আমাদের সকল আইনের শিক্ষার্থী সহ আইনজীবী সহ সাধারণ মানুষের সকলের জেনে রাখা উচিত যে আমাদের কোন কোন গ্রাউন্ডে বা কোন কোন কাজ করলে আমরা মৃত্যুদণ্ডে দণ্ডিত হতে পারি, হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এসব নিন্দনীয় কাজ থেকে আমরা বিরত থাকব এবং সবাইকে সচেতন রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।